এবার তিনটি সামরিক ট্যাঙ্ক সহ ইসরায়েলের দশটি ভবন ধ্বংস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননের সংঘর্ষে তিনজন ক্যাপ্টেন সহ ইসরায়েলের আটজন সেনা নিহত। এবার ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, সংযত হওয়ার আহ্বান অন্যদের। এদিকে ইরানের পর ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, এবার মধ্যপ্রাচ্যে ভয়ঙ্কর যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। এদিকে লেবাননে ইসরায়েলের হামলায় চব্বিশ ঘন্টায় নিহত অন্তত ছেচল্লিশ জন। এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার যে কোনো সময় যে কোনো স্থানে জবাব পাবে তেহরান, হুঁশিয়ারি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার তিনটি সামরিক ট্যাঙ্ক সহ ইসরায়েলের দশটি ভবন ধ্বংস। রকেট হামলার মাধ্যমে তিনটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রাম মারুন আল রাসের দিকে অগ্রসর হওয়ার সময় রকেট হামলার শিকার হয়। এক বিবৃতিতে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলি মেরকাবা ট্যাঙ্কগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেগুলো মারুন আল রাস নামক গ্রামে প্রবেশের চেষ্টা করছিল। হিজবুল্লাহর সর্বশেষ এ হামলাটি লেবাননের সীমান্ত এলাকায় চলমান সংঘাতের মধ্যেই ঘটেছে, যেখানে হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। হিজবুল্লাহ এর আগে এক বিবৃতিতে জানায় যে তাদের যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনের উত্তরে ইসরায়েলি সামরিক ঘাঁটি ও অবৈধ বসতিগুলো লক্ষ্য করে পঞ্চাশটি রকেট নিক্ষেপ করেছে। আল মায়াদিন টেলিভিশন জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে বুধবার লেবানন থেকে ইসরায়েলি অবস্থানে পঞ্চাশটি রকেট ছোড়া হয়েছে, যেগুলো লেবাননে ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ হিসেবে ছোড়া হয়েছে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, আল মুতলা বসতিতে চালানো এ হামলায় অন্তত দশটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে সকালে একাধিক বিবৃতিতে হিজবুল্লাহ নিশ্চিত করে যে তাদের যোদ্ধারা সোমেরা ক্যাম্প, সতুলা এবং মিসগাব আম বসতির সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। এদিকে লেবাননে সংঘর্ষে তিনজন ক্যাপ্টেন সহ ইসরায়েলের আটজন সেনা নিহত। রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে দক্ষিণ লেবানন। সেখানে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সম্মুখ লড়াইয়ে এ পর্যন্ত তিনজন ক্যাপ্টেন সহ আটজন সেনা সদস্যকে হারিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এছাড়া আহত হয়েছে আরো অনেকে। সন্ধ্যায় ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, আজ সকালে প্রথম সৈন্যের মৃত্যুর পর এ পর্যন্ত আটজন সৈন্য নিহত হয়েছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইডিএফ জানিয়েছে যে তারা সীমান্ত অতিক্রম করে হিজবুল্লাহর অবস্থানে হামলা চালাতে গেলে সেখানে সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটে। এর ফলে ওই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি আরো উদ্বেগজনক হয়ে উঠেছে এবং ইসরায়েলি কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, সেখানে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি বাহিনী আক্রান্ত হয়েছে। রিপোর্ট অনুযায়ী দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ইসরায়েলের বেশ কয়েকজন সৈন্য নিহত হয়েছে এবং আহতদের উদ্ধার করতে অন্তত পাঁচটি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। এদিকে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে নিহত আট সেনার নাম পরিচয় জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এবার ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, সংযত হওয়ার আহ্বান অন্যদের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। ইরানের হামলার জবাব দেওয়ার ঘোষণা দিয়ে ইসরায়েল বলছে, তেহরানকে এজন্য কঠিন পরিণতি ভোগ করতে হবে। অন্যদিকে হামলা হলে আরো ধ্বংসাত্মক পাল্টা হামলার হুমকি দিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যার জবাবে গত মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল বলে জানায় তেহরান। এমন সময় এ হামলা চালানো হয়েছে যখন লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। এর আগে সিরিয়া দামেস্কে ইরানি কনসুলেটে হামলার জবাবে মধ্য এপ্রিলে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল তেহরান। ওই হামলার জবাবে ইরানের অভ্যন্তরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে পাল্টা হামলা চালায় ইসরায়েল। এদিকে ইরানের পর ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীরা। রাতে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। দেশটির বিমান ঘাঁটি ও গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। তবে ওই ক্ষেপণাস্ত্র হামলায় শেষ হামলা বলে জানিয়েছে ইরানি কর্তৃপক্ষ। বুধবার তেহরান জানিয়েছে, আর কোনো উস্কানি না আসলে ইসরায়েলের উপর নতুন করে হামলা চালানো হবে না। তবে নতুন করে উস্কানি দিলে আরো কঠোর হামলা চালানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে ইরান। এদিকে ইরানের আকস্মিক হামলার পর ভোরে ইসরায়েল লক্ষ্য করে সিরিজ হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি জানায়, তারা বুধবার সকালে ইসরায়েলের বিরুদ্ধে এরপর কয়েকটি হামলা চালিয়েছে। এর মধ্যে একটি ছিল ইসরায়েলি সামরিক ব্যারাকে রকেট হামলা।
এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, স্থানীয় সময় সকাল সাতটা পনেরো মিনিট থেকে সাতটা বিশ মিনিটের মধ্যে সুতলা ও মাসকাফ আম সেটেলমেন্টে এবং সোমেরা ব্যারাকে ইসরায়েলি সেনাদের একটি জমায়েতে তিনটি মিসাইল হামলা চালানো হয়। হিজবুল্লাহর দাবি, তারা যত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এর বেশ কয়েকটি সরাসরি ও নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে। এদিকে হিজবুল্লাহর পাশাপাশি ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতিও। তারা দাবি করেছে, তিন ডানা বিশিষ্ট কুচ ফাইভ রকেট দিয়ে ইসরায়েলের গভীরে সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। সূত্র bbc. এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা, দাবি রিপোর্টে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। এতে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েলও। তেহরানও বলেছে, ইসরায়েল আবার হামলা করলে পরিণতি হবে ধ্বংসাত্মক। ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদার করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী গোষ্ঠী। এতে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের সেনাদের মধ্যে সম্মুখ লড়াই চলছে। বুধবার লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে নিহত হয়েছেন ইসরায়েলের আটজন সেনা। ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকালও গাজায় অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এদিকে লেবাননে ইসরায়েলের হামলায় চব্বিশ ঘন্টায় নিহত ছেচল্লিশ জন। লেবাননের রাজধানী বৈরুত সহ বিভিন্ন এলাকায় ইসরায়েলের হামলায় গত চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ জন নিহত হয়েছেন, আহত আরো পঁচাশি লেবানিজ। ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরার। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, কিছুক্ষণ আগে মধ্য লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত দুইজন নিহত ও এগারো জন আহত হয়েছেন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় বৈরুতের উপকণ্ঠে এবং বেকা বালবেক হারমেল ইসরায়েলি হামলায় ছেচল্লিশ জন নিহত ও পঁচাশি জন আহত হয়েছেন। রাতভর রাজধানী বৈরুতে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী, ছুড়েছে একের পর এক বোমা। সেন্ট্রাল বৈরুতে বেসামরিক ভবনে চালানো হয়েছে বিমান হামলা। চলমান আগ্রাসনে দ্বিতীয়বারের মতো টার্গেট হলো এলাকাটি। লেবানন জানায়, রাতভর হামলায় অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরো আট জন। এদিকে স্থল অভিযানে হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যাপক প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে ইসরায়েলি সেনাদের। বুধবার একদিনে আট জন সেনা হারিয়েছে দেশটি। এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। ইরানের নিক্ষেপ করা কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান বাহিনীর ঘাঁটিগুলোর ভেতরে আঘাত হেনেছে, তবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরদিন ইসরায়েলের সামরিক বাহিনী এসব তথ্য জানিয়েছে। তবে কোন কোন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে তা স্পষ্ট করেনি ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, গতকাল ইরানের হামলার সময় বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান বাহিনীর ঘাঁটিগুলোর ভেতরে পড়েছে। এসব ঘাঁটিতে থাকা ইসরায়েল বিমান বাহিনীর কোনো অবকাঠামো বা শক্তি ক্ষতিগ্রস্ত হয়নি। কেউ হতাহত বা বিমানের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে ইসরায়েলি বাহিনী জানিয়েছে। গতকাল ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো ও ইসরায়েলি বাহিনীর তৎপরতায় এগুলোর বেশিরভাগই আকাশে ধ্বংস হয়। কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিরূপণ করা হচ্ছে। ইন্টারনেটে ইসরায়েলিদের পোস্ট করা বিভিন্ন ছবিতে দেশটির মধ্য ও দক্ষিণ অঞ্চলের অনেক জায়গায় গভীর গর্ত হতে দেখা গেছে। এবার যে কোনো সময় যে কোনো স্থানে জবাব পাবে তেহরান, হুঁশিয়ারি ইসরায়েলের। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া, ইরানের শীর্ষ জেনারেল এবং হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ কবে নেবে ইরান, এ নিয়ে জোর জল্পনা চলছিল মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। অবশেষে আরমোর ভেঙে মঙ্গলবার ইসরায়েলে অন্তত একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। বদলা হিসেবে ইরানে যে কোনো সময় বড় হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। ভিডিও বার্তায় ড্যানিয়েল হাগারি বলেন, ইরান ইসরায়েলে সরাসরি একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলা চালিয়েছে। ইসরায়েলের কেন্দ্রস্থলে অল্প সংখ্যক এবং বাকিগুলো দক্ষিণ অঞ্চলে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পরীক্ষামূলক জোট প্রতিহত করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র বলেন, ইরানের হামলা মারাত্মক ও বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধি করেছে। তেহরানকে দ্রুততম সময়ের মধ্যে এর পরিণতি ভোগ করতে হবে। হাগারি আরো বলেন, আমাদের প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে। হামলার জবাব দিতে ইসরায়েল পুরোপুরি প্রস্তুত। যে কোনো সময় যে কোনো স্থানে জবাব দেব।